আবারও লাইভে যুক্ত হলাম। যারা এখনো সাপোর্ট পাওনি দ্রুত আমাদের লাইভে যুক্ত, হ্যাঁ যারা এখনো সাপোর্ট পাওনি দ্রুত আমাদের লাইভে যুক্ত। সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ, সবাই সাপোর্ট ব্যাক দিব। যদি বিশ্বাস থাকে তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত। বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস বড় জিনিস, বিশ্বাস যদি আমার উপর থাকে তাহলে সাপোর্ট করতে পারেন। আপনাদের সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমার। বিশ্বাস যদি আমার উপর থাকে তাহলে সাপোর্ট করতে পারেন। বিশ্বাস বড় জিনিস ভাই। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ, সবাই সাপোর্ট ব্যাক দিব। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই ব্যাক দিব। যারা আমার উপর বিশ্বাস করতেছেন, বিশ্বাস যদি থাকে আমার উপর তাহলে সাপোর্ট করতে পারেন। অবশ্যই আপনাদের আমি সাপোর্ট ব্যাক দিব, আশা করি আপনাদের সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস যদি আমার উপর থাকে তাহলে আপনারা সাপোর্ট করতে পারেন। আর যাদের সাবস্ক্রাইবার দরকার দ্রুত আমাদের লাইভে যুক্ত হন। হ্যাঁ, যারা সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত হন, দ্রুত আমাদের লাইভে যুক্ত হন। সবারই সাপোর্ট দিয়ে দিব, সবারই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনও আমাদের লাইভে যুক্ত না তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত, সবাই সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। আমি ছয় নয় করবো না, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এখানে আইছি। যারা আমার উপর বিশ্বাস করে যারা সাবস্ক্রাইবার করে দিবেন অসংখ্য ধন্যবাদ, তারা আমি সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। আপনারা আমি সাপোর্ট করে দিব। আর যারা আমার উপর বিশ্বাস করে যারা আমার সাপোর্ট করবেন অবশ্যই আপনাদের আমি সাপোর্ট ব্যাক দিব। আমার উপর যদি ভরসা যদি থাকে তাহলে আপনারা সাপোর্ট করতে পারেন, অবশ্যই আপনারা আপনাদের আমি সাপোর্ট ব্যাক দিব। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবারই আমি সাপোর্ট করে আসবো। যাদের প্রয়োজন আমাদের লাইভে যুক্ত হন, দ্রুত আমাদের লাইভে। তিনজন সাবস্ক্রাইবার পেয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার উপর বিশ্বাস করার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করার জন্য সবারই সাপোর্ট দিব, একটু ধৈর্য তো ইনশাল্লাহ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার উপর বিশ্বাস করার জন্য সবারই অসংখ্য ধন্যবাদ। কেউ কিছু মনে করবেন না, একটু নেট চলো।
একশো আটান্নটা সাবস্ক্রাইবার, উনিশটি ভিডিও এ ভাইয়ের। এই যে ভাইয়ার লোগো। যারা বিশ্বাস করে সাপোর্ট করেছেন অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ, সবার ব্যাক দিব। এই যে ভাইয়ার আইডি লোগো, দু হাজার একষট্টিটা সাবস্ক্রাইবার, একত্রিশটা ভিডিও, এই যে ভাইয়ার ভিডিও। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসায় এক হাজার সাবস্ক্রাইবার, আটত্রিশটা ভিডিও এই ভাইয়ের সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করব। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমার উপর বিশ্বাস থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে দেন ভাইয়া। বিশ্বাস বড় জিনিস, হ্যাঁ বিশ্বাস বড় জিনিস। যারা বিশ্বাস করে আমার সাপোর্ট করবেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আমি ছয় নয় কথা বলি না, যেটা বলি রিয়াল কথা বলি। আপনারা ভালো লাগলে লাগবে, না লাগলে না লাগবে, আপনাদের ব্যাপার। আমার ভালোবাসা পাইলে দিবে, দিতে পারেন, না দিতে পারেন, হ্যাঁ। আপনাদের সাপোর্টের দরকার না দিতে, সাপোর্টের দরকার থাকলে আমাদের লাইভে যুক্ত হন। আমার উপর বিশ্বাস থাকলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করে দিব। এই আপু আমার সাপোর্ট করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার সাপোর্ট করার জন্য। পঁয়তাল্লিশটা সাবস্ক্রাইবার, একান্নটা ভিডিও, এই যে ভাইয়ার এই আপুর ভিডিও, আপুরে সাপোর্ট করে আসবেন। যারা আমাদের এখান থেকে সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, তাহলে নতুন ভিডিও নতুন লাইভ করার জন্য আমি উৎসাহ হব। যারা আমাদের এখান থেকে সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, যারা পাননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিব ইনশাআল্লাহ। আমার উপর যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই তারা আমি সাপোর্ট করে আসবো। আর যাদের আইডি এখানে শো করতেছে না করে আসবেন, সবারই সাপোর্ট ব্যাক দিব। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবারই আমি ব্যাক দিব। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আমি মিথ্যা কথা বলবো না। আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আমার উপর বিশ্বাস করে যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনারা সাপোর্ট পাবেন। বিশ্বাস বড় জিনিস, বিশ্বাস যদি থাকে একটি মানুষের অবশ্যই আপনারা জিতবেন, আপনারা দ্রুত আইডি বড় করতে পারবেন। যারা আমার উপর বিশ্বাস আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস করে যদি আমার সাপোর্ট করেন আপনারা অবশ্যই আমি সাপোর্ট করবো ভাইয়া। বিশ্বাস যদি আমার উপর থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আপনাদের আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ।
এখনও কেউ সাবস্ক্রাইব করেনি ভাইয়া, যারা এখনও লাইভে যুক্ত হননি দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, অবশ্যই আপনাদের আমি সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। আপনাদের আমি দ্রুত সাপোর্ট করে আসবো। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই আমি সাপোর্ট করবো। যারা আমার উপর বিশ্বাস করে যদি সাপোর্ট করতে পারেন অবশ্যই আপনাদের ব্যাক দিয়ে দিব। আমার উপর বিশ্বাস থাকলে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস থাকলে সাপোর্ট করতে পারেন, সবারই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আমার উপর যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আমি ছয় নিয়ে কথা বলবো না, আপনাদের ভালো লাগলে লাগবে, না না লাগবে ভাইয়া। আপনাদের আইডি দ্রুত বড় করলে করবেন, না করলে না করবেন। হ্যাঁ, আপনাদের আইডি দ্রুত বড় হবে, আপনারা দ্রুত দ্রুত ইনকাম করতে পারবেন আপনার আইডি থেকে। যাদের আইডি দ্রুত বড় করতে চান তারা আমাদের লাইভে যুক্ত। হ্যাঁ, আমাদের লাইভে যুক্ত। আমার উপর যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট ব্যাক পাবেন। আমার আমার এখানে যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। সবারই সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস যদি থাকে সবারই আমি ব্যাক দিব সাপোর্ট। যারা আমার উপর বিশ্বাস করতেছেন না অবশ্যই বিশ্বাস করে যদি সাবস্ক্রাইব করে দেখতে পারেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবারই সাপোর্ট করে আসবো। আমি আমি সবারই সাপোর্ট করব, আশা করি সবাই আমার সাপোর্ট করবেন ইনশাল্লাহ। যারা আমার বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই আপনাদের আমি দ্রুত সাপোর্ট করে আসবো। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, যদি বিশ্বাস যদি আমার উপর থাকে তাহলে সাপোর্ট করতে পারেন। বিশ্বাস যদি থাকে আমার উপর তাহলে সাপোর্ট করতে পারেন। তাহলে আপনাদের আইডি আমি দ্রুত সাপোর্ট করে আসবো। যারা এখনও লাইভে যুক্ত হননি দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, বিশ্বাস করে যদি সাপোর্ট করলে আপনাদের আমি দ্রুত সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস বড় জিনিস ভাইয়া। এই যে অনেকজন সাবস্ক্রাইবার করে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার উপর বিশ্বাস করার জন্য। আমার উপর বিশ্বাস করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। বিশ্বাস বড় জিনিস ভাইয়া। আপনাদের আইডি আমি দ্রুত খুঁজে নিচ্ছি ভাইয়া, আপনাদের আইডি দ্রুত খুঁজে নিচ্ছি। বাষট্টিটা সাবস্ক্রাইবার এই ভাইয়ের, চুয়াল্লিশটা ভিডিও, এই যে ভাইয়ের ভিডিও, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। সবাই সাপোর্ট করবো ভাইয়া, আমি বলেছি সবাই সাপোর্ট করবো ইনশাল্লাহ।
সবারই সাপোর্ট করে আসবো। এই ভাইয়া তেত্রিশটা সাবস্ক্রাইবার, পঁচিশটি ভিডিও, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ফ্রি ফায়ার ভিডিও বানায়, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। যারা আমাদের এখান থেকে সাপোর্ট পাননি দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবারই সাপোর্ট ব্যাক দিব। সাতশো ষাটটা সাবস্ক্রাইবার, উনপঞ্চাশটি ভিডিও, ফ্রি ফায়ার ভিডিও বানায়, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। আশা করি সবাই সাপোর্ট করে আসবেন। আরেকজন ভাইয়া সাপোর্ট করেছে, অসংখ্য ধন্যবাদ আমার উপর বিশ্বাস করার জন্য। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস করে যদি আমার উপর সাপোর্ট করে আসেন অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। এই যে ভাইয়ার লোগো, পাঁচশো ছয়চল্লিশটা সাবস্ক্রাইবার, একশো ষোলোটি ভিডিও। এই যে ভাইয়ার ভিডিও, লং ভিডিও, চাইনা ভারত থেকে আইছে। অসংখ্য ধন্যবাদ ভারত থেকে আমার লাইভ দেখার জন্য। যারা সাবস্ক্রাইবার করেনি দ্রুত সাবস্ক্রাইবার করে দেন। আমার উপর বিশ্বাস থাকলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমার উপর বিশ্বাস থাকে যদি তাহলে সাবস্ক্রাইব করেন। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস করলে অবশ্যই আপনাদের আইডি দ্রুত বড় হবে। আমার উপর বিশ্বাস থাকলে সবাই সাপোর্ট করতে পারেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। একজন সাবস্ক্রাইবার করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার উপর বিশ্বাস করার জন্য, আমাদের বিশ্বাস করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দুশো উননব্বইটি সাবস্ক্রাইবার, আটত্রিশটা ভিডিও, এই ভাইয়া সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়া ফ্রি ফায়ার ভিডিও বানায়, ইনশাল্লাহ ভাইয়া সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়া ফ্রি ফায়ার ভিডিও বানায়, আমার উপর যারা বিশ্বাস করেছেন অসংখ্য ধন্যবাদ আমার উপর বিশ্বাস করার জন্য। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবারই সাপোর্ট ব্যাক দিব। আশা করি সবারই আমি সাপোর্ট ব্যাক দিব। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবারই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। এই দুজন সাবস্ক্রাইবার করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবারই সাপোর্ট করে দিব, সবার আইডি দেখাবো এখানে, সবাদের আইডি দেখাবো এখানে। হ্যাঁ, সব ছিয়াশিটা ভিডিও এবারে সবাই সাপোর্ট করে আসবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যারা সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ, সবাই সাপোর্ট।